তার বয়ফ্রেন্ড রিয়ানের গালে কষে একটা থাপ্পড় দিয়ে বলল, তুমি না বলেছো তুমি ছেলে মানুষ? যদি ছেলে মানুষ হয়ে থাকো তাহলে থ্রী-পিস পরে কেন এসেছো? আমি যে তোমার সাথে এখানে দেখা করছি, আমরা দুজনকে দেখলে লোকজন কি বলবে? রিয়ান বলল, আমি জানি না কি করে বলবো, লোকজন কি বলবে আর না বলবে। সানিতা রাগান্বিত হয়ে বলল, রিয়ান, ফাইজলামির একটা সীমা আছে, তুমি কিন্তু সীমা ক্রস করে ফেলছো। আচ্ছা বলো তো, তুমি থ্রী-পিস পরে কেন এসেছো? রিয়ান বলল, তুমি একটা লোকের সামনে এইভাবে কথা বলতে পারো না। থাপ্পড় তো আর দেখেনি লোকটা, অন্যদিকে তাকিয়েছিল, তাই কিন্তু আমাদের কথাবার্তা ওই লোকটা ফলো করছে। সানিতা বলল, লোকটাকে আবার? রিয়ান বলল, রিক্সার ড্রাইভার, আমার কাছে ভাড়া নেই, তাই সাথে করে ওকে নিয়ে এসেছি। সানিতা বলল, ভাড়া নেই মানে? এসব কি বলছো তুমি? রিয়ান বলল, আমি থ্রী-পিস পরে এসেছি, আমার পায়জামাতে পকেট নেই, এছাড়া কামিজেও দেখা যাচ্ছে না কোনো পকেট আছে, আর সময়ের কারণে ভ্যানিটি ব্যাগ বা কোনো পার্স ব্যাগ নিতে পারেনি। সানিতা আর কোনো কথা না বাড়িয়ে বলল, ভাড়া কত? তারপর তোমাকে কি করি দেখিও। রিয়ান বলল, পঞ্চাশ টাকা। সানিতা রিয়ানকে পঞ্চাশ টাকা দিল। রিয়ান রিক্সার ড্রাইভারকে কাছে ডেকে ভাড়া দিয়ে দিল। ড্রাইভার কিছু না বলে চুপচাপ চলে গেল। সানিতা রিয়ানকে বলল, আচ্ছা তুমি এমন করছো কেন আমাকে বলো তো? রিয়ান বলল, তুমি যে আমাকে বলেছ আমি কেন থ্রী-পিস পরে এসেছি, আর তোমার সাথে আমাকে দেখলে তোমার মান সম্মান মাটির সাথে মিশে যাবে। তুমি যে একটা মেয়ে প্যান্ট শার্ট পরে আসো, আমিও যদি প্যান্ট শার্ট পরে আসি তাহলে দুজনকে তো একই রকম দেখা যাবে, তাই আমি ভিন্নভাবে এসেছি। এখন থেকে যখনই দেখা করব তুমি প্যান্ট শার্ট পরে আসলে আমি থ্রী-পিস পরে আসবো। সানিতা রাগান্বিত হয়ে রিয়ানকে বলল, তোমার সাথে আর কোনো কথা বলবো না, আমি এক্ষুনি গেলাম। এই বলে সানিতা চলে গেল। তারপর রিয়ান নিজে নিজে বলল, আমি আর কি করব, আমিও বাসায় চলে যাই। মাহি মায়ের কাছে এসে কান্নাকাটি করছে। মা বলল, কি হয়েছে বলবি তো, বাচ্চা মেয়ের মতো কান্নাকাটি কেন করছিস? মাহি বলল, মা, আমি অনলাইন থেকে যে জামাটা অর্ডার দিয়ে কিনেছি সেই জামাটা এখনো আমি পরিনি, কিন্তু ভাইয়া ওই জামাটা পরে কোথায় যেন বের হয়েছে। মা অবাক হয়ে বলল, তুই এসব কি বলছিস? ও ছেলে মানুষ, তোর থ্রী-পিস কেন পরবে? হয়তো তোর জামার মতো অন্য আরেকটা কিনতে গেছে। মাহি রেগে গিয়ে বলল, আমি ভাইয়া সমস্ত জামা কাপড় বাইরে ফেলে দেব, একটাও এখানে রাখবো না, তারপর বাবাকে বিচার দেব। মা বলল, বেশি কথা বলিস না, তোর জামা খেয়ে ফেলবে না। মাহি মায়ের কথা না শুনে সোজা তার ভাইয়ের রুমে গেল জামা কাপড় ফেলে দিতে। মা মেয়ের কথায় অতিষ্ঠ হয়ে চুপ হয়ে রইল, আর কোনো বাধাও দিল না। সানিতা বাসায় পরনে একটা থ্রী-পিস নেই, তাই শপিং করতে যাচ্ছে। সামনে পড়ল বাবা। বাবা মেয়েকে বলল, কোথায় যাচ্ছিস তুই এই রোদের মধ্যে? একটা ছাতা নিলে কি হতো? সানিতা বলল, আমি মার্কেটে যাচ্ছি শপিং করতে। বাবা বলল, কয়েকদিন আগে না আমি তোর জন্য বিভিন্ন রকম ড্রেস সহ জিন্স প্যান্ট এনেছি, আবার কিসের শপিং করতে যাচ্ছিস? মেয়ে বলল, ওই জামা কাপড়গুলো তুমি অন্য কাউকে দিয়ে দিও, আমি এখন থেকে ওই ধরনের জামা কাপড় আর পরবো না, আমার বিভিন্ন রকম সমস্যা হয়ে যাচ্ছে। বাবা বলল, আমি তো অনেক আগেই বলেছি এ ধরনের জামা কাপড় না পরতে, আর শেষ পর্যন্ত আমার কথা রাখতে হচ্ছে তোর।
তো এখন বিধবা শাড়ি পরবি নাকি টি শার্ট আর লুঙ্গি পরবি? মেয়ে বলল, বাবা তুমিও না আমার সাথে মজা করছো, ওইসবের মধ্যে আমি আর নেই, এখন থ্রি পিস কিনতে যাচ্ছি। বাবা বলল, ঠিক আছে, আমিও তোর সাথে যাব। মেয়ে বলল, তোমার যেতে হবে না, মার্কেট আমি চিনি। এই বলে সানিতা চলে গেল। তারপর বাবা নিজে নিজে বলল, একটা মেয়ে বলে কিছু বলতে পারি না, না হয় এমন শাসন করতাম বাসা থেকে বের হওয়াটাই পসিবল থাকতো না। এই বলে বাবা বাসায় চলে গেল। রিয়ান থ্রি পিস পরা অবস্থায় মায়ের কাছে এসে বলল, মা, মাহি কোথায়? ওকে দেখছি না কেন? ওকে যদি পাই আজকে তাহলে অবস্থা খারাপ করে ফেলবো, তুমি তাড়াতাড়ি বলো কোথায়? মা বলল, তুই আসার আগে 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 রাগ করে বাসা থেকে বের হয়ে গেছে মনে হয়, মনে হয় তার বান্ধবীর বাসায়, এছাড়া আর কোথাও যাবে না। কিন্তু কেন, কি হয়েছে আমাকে বল। রিয়ান বলল, আমার সমস্ত প্যান্ট শার্ট একটা কিছু রাখেনি, সবগুলো কোথায় লুকিয়ে ফেলেছে, কেমন লাগে বলো তো? মা বলল, তার আগে বল, তোর এই অবস্থা কেন, থ্রি পিস পরে ঘুরে বেড়াচ্ছিস? রিয়ান বলল, এসব কথা তোমাকে বলা যাবে না, কেন থ্রি পিস পরেছি, সময় ও সুযোগ হলে কোনো একদিন শুনবে। এখন বলো তো আমি কিভাবে কি করব? এই জামা পরে তো আমি মার্কেটে যেতে পারবো না। ধুর ছাই, বলেই তার রুমে চলে গেল। মা বলল, এখন মজা বোঝো, শুধু শুধু বোনের থ্রি পিসটা পরে ফেললি, ওর শেষ পর্যন্ত তো জামা কাপড় গায়েব করে ফেললো। রিয়ান মন খারাপ করে তার রুমে বসে আছে। সানিতাকে তো অনেকগুলো কল দিলাম, সে তো রিসিভও করছে না। রাগ করব আমি, সেই রাগ করে বসে আছে। এর মধ্যে মোবাইল বেজে উঠল। মোবাইলে দেখতে পেল তার গার্লফ্রেন্ড সানিতার নাম্বার। আর কিছু না ভেবে ফোন রিসিভ করে বলল, তোমাকে এতগুলো কল দিলাম, কল রিসিভ করনি কেন? সানিতা উত্তরে বলল, ইচ্ছে হলো তাই রিসিভ করিনি, এখন আবার ইচ্ছে করছে তোমাকে কল দিতে, তাই কল দিয়েছি। হাসতে হাসতে বলল, এখন তো বাসা থেকে বের হতে পারছো না, আমি ভালো করেই জানি। রিয়ান বলল, মানে তুমি জানো মানে? কিছুই তো বুঝলাম না। সানিতা বলল, তুমি বুঝবে না, তুমি দশ মিনিট পর দরজার বাইরে এসে দাঁড়াও, তারপর বুঝতে পারবে। এই বলে ফোন কেটে দিল। রিয়ান সানিতার কথা কি বলল বুঝতে পারল না। সে সানিতার কথা মতো মোবাইলের টাইম কখন দশ মিনিট হবে অপেক্ষা করতে লাগলো। সানিতা রিয়ানের বাসার সামনে থ্রি পিস পরে একটা শপিং ব্যাগ হাতে দাঁড়িয়ে রইল আর মনে মনে বলল, দশ মিনিট বলেছিলাম, এখন এক মিনিট বেশি হয়ে গেল, রিয়ান আসছে না কেন? এর মধ্যে রিয়ান এসে সানিতাকে বলল, তুমি থ্রি পিস পরে এসেছো, আর কেন বলেছ দশ মিনিট পর বের হতে? সানিতা হাসতে হাসতে বলল, তার আগে বলো, আমাকে শাস্তি দিতে গিয়ে এখন তোমার কেমন লাগছে? রিয়ান বলল, তোমার ভালো লাগছে আমি জানি, কিন্তু আমার ভালো লাগছে না। আর বলেছিলে যে তুমি সব কিছু জানো, আমি থ্রি পিস পরে আছি, এটা সহ কেন বলেছ বলো, নাকি তুমিই করিয়েছ? সানিতা বলল, হ্যাঁ আমিই করিয়েছি, তোমার ছোট বোনকে দিয়ে। তোমার সমস্ত জামা কাপড় আমার বাসায়, এই নাও তোমার জন্য শপিং করে নিয়ে এসেছি, প্যান্ট আর শার্ট। আর মাহিকে কিছু করলে বা কিছু বললে খবর আছে কিন্তু। রিয়ান বলল, এত কিছু করলো, আমি মাফ করে দিতাম। সানিতা বলল, তুমি তো আমার মুখের উপর কথা বলছো, আমি তোমার কথা শুনে এখন থেকে থ্রি পিস পরা শুরু করেছি।
মেয়েরা যেভাবে চলাফেরা করে সেভাবেই চলাফেরা করছি, আর তুমি আমার কথা না শুনে আমার মুখের উপর কথা বলছো। ঠিক আছে, তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। রিয়ান বলল, আহা, রাগ করছো কেন? আমি তোমাকে আপন করে নেওয়ার জন্য এসব করেছি, আর তুমি বলছো সম্পর্ক রাখবে না। সানিতা বলল, ঠিক আছে, তুমি এ জামা কাপড় পরে এসো, দেখা করব কাল বিকেলে। আর মেয়ে মেয়ের মতো থাকো, ছেলে ছেলের মতো থাকবে। আমাকে বাসায় বাবা বুঝিয়েছে মেয়েরা ছেলেদের জামা কাপড় পরলে বিশ্রী দেখা যায়, আর আমিও ওনাদের কথা শুনে সঠিক পথে চলে এসেছি। রিয়ান হেসে বলল, বোঝার জন্য ধন্যবাদ তোমাকে। দুজনের সিদ্ধান্ত এক হবার পর দুজনের মুখে হাসি ফুটল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সাইদ রিয়ান।